বন্ধুরা গুড আফটারনুন, কেমন আছো? আশা করি ভালো আছো। এখন বাজে পৌনে সাড়ে তিনটে। তো আমি যাচ্ছি সাজাতে, তো সাথে চলো, আর কেমন যতটুকু পারবো তোমার সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এই যে, আর এই যে কেমন সাজিয়েছি কমেন্ট করো। পার্লারে আসলাম, তো আরও কাস্টমার আসবে, তো আমি এই যে বসে আছি, তো এক্ষুনি আসবে, ফোন করলো। তো চলো,
দেখতেই পাচ্ছ নেক্সট ক্লায়েন্ট চলে এসছে। আর সত্যি কথা,
তো সেকেন্ড কাস্টমার চলে এসছে, তো চলো।
আজকে আমি খুব খুশি। আমি আজকে যে যে কজনকে সাজিয়েছি প্রত্যেকজন খুব খুশি হয়েছে। আর কাস্টমার যদি খুশি হয় তাহলে তো মানে মানে আমারও মনটা অনেক খুশি। যেহেতু কাস্টমার যদি খুশি তাহলে আমিও খুশি। কাস্টমার যেমন চাবে সেরকম তো আমাদেরকেও করতে হবে। এই দেখো, তারপরে এই যে ভ্রু, আবার ভ্রুর চলে এসছে কাস্টমার, তো সাজানো হয়ে গেছে। আর আজকের দিনটা প্রচুর হেকটিক গেল, কারণ সকাল থেকে আজকে সব দৌড়ঝাঁপের উপরেই আমরা ছিলাম, আমি ছিলাম। এই যে দেখতেই পাচ্ছ। আর কেমন হয়েছে কমেন্টে বলো। অ্যাকচুয়ালি কী বলতো, এগুলো আমার ফোনের ফটো, আমি কোনো ক্যামেরার তো এখন নেই আমার। তো টাটা, ভালো থেকো।